বেশ কয়েক বছর ধরে চাকরি করছি, আর চাকরি করতে ভালো লাগছে না, 2024-এ কিছু না কিছু একটা ব্যবসা শুরু করতে চাইছি, এরকম যারা ভাবছেন। আবার অনেকে ভাবছেন যে পড়াশোনা শেষ হয়েছে, অনেকগুলো বছর হয়ে গেল, চাকরি ভালো পাইনি, বাট আর বসে থাকবো না, 2024-এ কিছু না কিছু একটা ব্যবসা শুরু করব। যারা এরকমও ভাবছেন না, সবার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও এই ভিডিওটা। কেন কি এই ভিডিওতে আমি আলোচনা করব 2024-এ কী ধরনের ব্যবসা সব থেকে বেশি গ্রোথ হতে পারে এবং কোন ব্যবসা শুরু করে আপনি আপনার একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারেন, সেটাই এই ভিডিওতে আলোচনা করব। শুরু করার আগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited, আপনাদের সকলের পছন্দের কোম্পানি লেমন শক্তি। আর 2023-এ যেভাবে আপনারা লেমন শক্তিকে ভালোবাসা দিয়েছেন না, মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি জানি আপনারা সারা জীবন আমার পাশে থাকবেন। দেখুন, 2024-এ আপনি একটা কেরিয়ার তৈরি করতে চাইছেন ব্যবসা শুরু করে, তাহলে সবার প্রথমে আমি যেই ব্যবসাগুলোর কথা বলবো ভালো করে বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাইছি। সেটা হচ্ছে প্যাশনেট টু বিজনেস মডেল। অর্থাৎ প্যাশনেট বলতে কি বোঝায়, যেই কাজ করতে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, আপনি ট্রাভেল করতে বেশি ভালোবাসেন, আপনি পড়াতে বেশি ভালোবাসেন, আপনি নাচতে বেশি ভালোবাসেন, আপনি কিছু তৈরি করতে বেশি ভালোবাসেন, ওই ভালোবাসার কাজটাকে যদি আপনি ব্যবসায় রূপান্তরিত করতে পারেন না, তাহলে আপনার সাকসেস 2024-এ হবেই হবে। যেরকম কিছু উদাহরণ দিয়ে দিই, খান স্যার পড়াতে ভালোবাসতো, বাট তার পড়াতে ভালোবাসা জিনিসটা আজকে কত সুন্দর ব্যবসায় রূপান্তর হয়ে গেল এবং সে কোটি টাকার ব্যবসা করছে। আজকে বাইজুসের মালিক দেখুন, আজকে অলক পান্ডেকে দেখুন, ফিজিক্সওয়ালা। আজকে ট্যুর অ্যান্ড ট্রাভেলে প্রচুর মেয়েরা আছে যারা ব্লগ বানাতো, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিও তৈরি করতো, আজকের দিনে তারা ট্যুর অ্যান্ড ট্রাভেল কোম্পানি শুরু করে দিয়েছে। অনেকে আছে রান্না করতে ভালোবাসতো, রান্না তারা বাড়িতে রান্না করায় তাদের একদম মানে মন লেগে যেত, সেই রান্না থেকে তারা আজকের দিনে ক্লাউড কিচেন শুরু করে দিয়েছে, কেউ কেউ ক্যাফে শুরু করেছে, কেউ কেউ ফুড ব্লগার হয়ে গেছে। অর্থাৎ তাদের প্যাশনেরটাকে তারা ব্যবসায় রূপান্তর করেছে। তো ব্যবসা শুরু করার সময় আপনি দেখুন তো আপনি কি করতে ভালোবাসেন, আপনার ভালোবাসার জিনিসটাকে নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, তাহলে 2024-এ আপনার গ্রোথ হতে বাধ্য আছে, গ্রোথ হতে বাধ্য আছে। তো প্রথমে আমি যেটা বললাম সেটা হচ্ছে প্যাশনেটটাকে আপনার বিজনেসে রূপান্তর করা। সেকেন্ড, 2024-এ যে ব্যবসাগুলো ডেভেলপ হতে পারে সেগুলো হচ্ছে টেকনোলজি সার্ভিস ওরিয়েন্টেড। ভালো করে বোঝার চেষ্টা করুন, টেকনোলজি সার্ভিস ওরিয়েন্টেড অর্থাৎ আপনি কিছু সার্ভিস দিচ্ছেন বাট সেটার সঙ্গে টেকনোলজি জড়িয়ে আছে।
যেরকম আজকের দিনে ব্যাপার অ্যাপ, পাগার বুক অ্যাপ, ট্যালি, এগুলো কি করছে, কোম্পানির অ্যাকাউন্টসটাকে একদম পুরোপুরি সলভ করে দিচ্ছে। একটা সময় ছিল ছোট বড় সমস্ত কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট রাখতে হতো। আজকের দিনে জানেন আপনি 2 কোটি, 5 কোটি, 10 কোটি টাকার মাসে ব্যবসা করে ফেলবেন, বাট আপনি না চাইলে, মানে আপনি চাইলে অ্যাকাউন্টেন্ট নাও রাখতে পারেন। একটা ব্যাপার অ্যাপ বা একটা পাগার বুক অ্যাপ বা একটা ট্যালি 9, ERP 9 কিছু একটা সফটওয়্যার আপনার সেই অ্যাকাউন্টেন্টের জায়গাটা পুরোপুরি রিপ্লেস করে দিয়েছে। অর্থাৎ এই ধরনের যেসব কোম্পানিগুলো সার্ভিস দিচ্ছে তাদের কিন্তু গ্রোথ অনেক বেশি হচ্ছে, অনেক অনেক বেশি হচ্ছে। অর্থাৎ আপনি টেকনিক্যাল সার্ভিস ওরিয়েন্টেড যে কোনো বিজনেস আজকের দিনে আপনি শুরু করতে পারেন। আজকের দিনে এই যে সবাই ডিজিটাল মার্কেটিং করছে, কি আছে, টেকনিক্যাল সার্ভিস দিচ্ছে। আজকে সবাই অ্যাপ তৈরি করছে, কি করছে, টেকনিক্যাল সার্ভিস দিচ্ছে। আজকে বড় বড় ভিআইপি লোকেরা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজ করার জন্য সোশ্যাল মিডিয়া ম্যানেজার হায়ার করছে। তো সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজ কি আছে, টেকনিক্যাল সার্ভিস দিচ্ছে সে। টেকনিক্যাল সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস আজকে চলছে, আগামী দিনে চলবে, আগামী কি বলবো কয়েক বছর পর্যন্ত এই ব্যবসা কিন্তু অনেক অনেক ভালো চলবে। অর্থাৎ টেকনিক্যাল সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস যদি আপনি শুরু করতে চান, আপনার এই ইন্ডাস্ট্রিতে কিন্তু কেরিয়ার অনেক অনেক সেটেল হতে পারে। এবার আসবো ফুড বিজনেস। ফুড বিজনেস এই সময়ে দাঁড়িয়ে ফুড বিজনেস অনেক অনেক ভালো ডিমান্ড বেড়ে গেছে। কেন কি আজকের দিনে মানুষ আউটসাইডের খাবার খেতে পছন্দ করছে। হ্যাঁ, একজন মানুষ যে নিজে ডায়েট মেনটেন করছে, নিজেকে হেলদি থাকার চেষ্টা করছে, সেও কিন্তু আউটসাইডে গিয়ে খাবার খাচ্ছে। কেন কি আউটসাইডে কোনো একটা রেস্টুরেন্ট আছে, সে ভালো স্যালাড বানিয়ে দিচ্ছে, বিভিন্ন রকমের স্যালাড বানাচ্ছে। অর্থাৎ একটা সময় ট্রেডিশনাল বিজনেস যেটা ছিল, সেখানে চাউমিন মানে Indian, Chinese, South Indian food, সেই সাউথ ইন্ডিয়ান ফুডের মধ্যে ইডলি, ধোসা বাগেরা বাগেরা যেগুলো ছিল সেগুলোই ছিল, বা চাইনিজ খাবারের মধ্যে fried rice, chowmein, chilli chicken, এগুলো যে কমন খাবারগুলো ছিল, এই কমন খাবারকে পুরো রিপ্লেস করে দিয়েছে ইনোভেশন। খাবারের মধ্যে যে ইনোভেশন নিয়ে এসছে, আজকে আপনি চাইনিজ ফুডের মধ্যেও চাইলে স্যালাড পেয়ে যেতে পারেন। তারা নুডলস দিয়ে কি সুন্দর করে স্যালাড বানিয়ে দিচ্ছে। আপনি নিজেকে ডায়েট মেনটেন করছেন, আপনার নিজের বডিটাকে ঠিক রাখছেন, আপনি আউটসাইড ফুড খাচ্ছেন, কনজিউম করছেন, বাট আপনি কিন্তু ফ্যাট গেন করছেন না। তো এই ফুড, বিভিন্ন ধরনের ফুড, আজকে বিভিন্ন ক্যাফে চলে এসছে। আজকে আপনি বাড়ি থেকে কি বলবো ক্লাউড কিচেন শুরু করতে পারেন, একদম ঘর থেকে ক্লাউড কিচেন শুরু করতে পারেন, একা একা শুরু করতে চাইছেন। আজকের দিনে হোটেল বিজনেস, আজকের দিনে ছোট ছোট গাড়ি করে বিভিন্ন রকমের স্টল দেওয়া হচ্ছে খাবারের। তো ফুড ইন্ডাস্ট্রি এখন অনেক অনেক বেশি গ্রোথ হচ্ছে, আপনি চাইলে ফুড ইন্ডাস্ট্রিতে কিন্তু পা রাখতে পারেন।
এটাও কিন্তু একটা গ্রোথ ইন্ডাস্ট্রি আছে। এরপরে যেই ইন্ডাস্ট্রির কথা আলোচনা করব সেটা বলার আগে বলবো 120 ডেজের একটা চ্যালেঞ্জ আমি নিয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। কেন কি আজকের পর থেকে আপনি 120 দিন পর্যন্ত টানা আমার এই চ্যানেলে 120 রকমের business idea, business case study এই চ্যানেলে পাবেন। কিন্তু ভালো করে শুনবেন, Shivam Sen Bangla চ্যানেলে আমি টানা 120 দিন আপনাদের সঙ্গে নতুন নতুন বিজনেসের আইডিয়া নিয়ে কথা বলবো এবং কথা বলবো ফেলিওর বিজনেস, সাকসেসফুল বিজনেসের কেস স্টাডি নিয়ে, যাতে আপনাদের ব্যবসাকে গ্রোথ করতে অনেক সুবিধা হয়। আর লেমন শক্তি চ্যানেলে কথা বলবো একটা স্টার্ট আপ বিজনেসকে কিভাবে ডেভেলপ করা যায়, অর্থাৎ ফাইন্যান্স নিয়ে, সেলস নিয়ে, মার্কেটিং নিয়ে, অ্যাডমিনিস্ট্রেটিভ নিয়ে, HR নিয়ে, সমস্ত কিছু নিয়ে কথা বলবো লেমন শক্তি চ্যানেলে। অর্থাৎ এই দুটো চ্যানেলের টিকিট সিট বুক করে নিন আজকে থেকে 120 দিনের জন্য আমার সঙ্গে সফর করার জন্য। দেখুন, এর পরের ইন্ডাস্ট্রি যেটা বলবো আমি, ই কমার্স বিজনেস ইন্ডাস্ট্রি। কি করে ভুলছেন আজকের দিনে ই কমার্সকে? আর আপনারা মনে মনে ভাবছেন কেন শিবম দা ই কমার্সের কথা বলছে না? ইয়েস, ই কমার্স ইন্ডাস্ট্রি। ই কমার্সে আপনি একজন সেলার হতে পারেন, আপনি একজন ড্রপ শিপিং বিজনেসম্যান হতে পারেন, আপনি নিজে সেল করতে পারেন, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড তৈরি করে শুধুমাত্র আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। একটা সময় ছিল যখন কোনো প্রোডাক্ট তৈরি করতে হলে আপনাকে ডিপেন্ড করতে হতো হোলসেলারের উপরে, আপনাকে ডিপেন্ড করতে হতো ডিস্ট্রিবিউটার ক্রিয়েটের উপরে। বাট আজকের দিনে ছোট ছোট এমন প্রচুর প্রোডাক্ট আছে যেটা আপনি নিজে তৈরি করে নিজের ব্র্যান্ড বানিয়ে ঘর থেকে অনলাইনে বিক্রি করতে পারবেন, অনলাইনে বিক্রি করতে পারবেন। এবার আপনার কাছে পয়সা নেই, আপনি তখন ড্রপ শিপিং করতে পারবেন, আপনি রিসেলার হতে পারেন। তো এই যে অনলাইনে বিভিন্ন রকমের ব্যবসা চলে এসেছে ই কমার্স ওরিয়েন্টেড, তো সেগুলো শুরু করতে পারেন। আর এই ই কমার্সে শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করতে হয় সেরকম কিন্তু নয়, ই কমার্সের সার্ভিসও বিক্রি করা যায়। আজকে আরবান কোম্পানির সার্ভিস বিক্রি করছে, আজকে প্রচুর ট্রাভেল কোম্পানি সার্ভিস বিক্রি করছে। আজকে যেই অ্যাপ থেকে আপনি ডক্টরের সেবাগুলো পাচ্ছেন তারা কি করছে? সার্ভিস বিক্রি করছে। তো ই কমার্স চায় সেটা হতে পারে প্রোডাক্টের জন্য, সেটা হতে পারে আপনার সার্ভিসের জন্য। তো ই কমার্স রিলেটেড বিজনেস কিন্তু আপনি শুরু করতে পারেন এই সময়। এরপরে বলবো ট্রেডিং ইন্ডাস্ট্রি। ট্রেডিং ইন্ডাস্ট্রির অবস্থা ভীষণ ভীষণ খারাপ। বা 2024-এ যদি আপনি ট্রেডিং করতে চান না, কিছু ইনোভেশন প্রোডাক্ট এখন বেরিয়ে গেছে। ইনোভেশন মানে আপনি ধরে নিন ঘরের ওয়ালটাকে আগে কি করতো, প্রিন্ট করতে হতো, এখন প্রিন্ট করতে হচ্ছে না, এখন ওয়ালপেপার পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের ডিজাইন। এবার সেটা এত সস্তা এবং এত টেকসই, মানুষ সহজেই সেগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তো এটা কি আছে, এটা একটা প্রোডাক্টের মধ্যে ইনোভেশন নিয়ে এসছে। তো এই ইনোভেশন যে প্রোডাক্টগুলোর মধ্যে নিয়ে এসছে সেই প্রোডাক্ট ট্রেডিং করতে পারেন কিন্তু আপনি এই 2024-এ। অর্থাৎ এই যে যতগুলো ইন্ডাস্ট্রির কথা বললাম, যতগুলো ব্যবসার কথা বললাম, এই ব্যবসাগুলো শুরু করলে আপনি আপনার একটা কেরিয়ার তৈরি করতে পারবেন। এবং পার্টিকুলার আপনি যদি কমেন্ট করেন আমাকে, শিবম দা এই ব্যবসার উপরে কিছু কথা বলুন, আমি সেই ব্যবসা নিয়েও এই 120 দিনের মধ্যে কথা বলবো, শুধুমাত্র সঙ্গে থাকুন। ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন, আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডেফিনেটলি শিবম দা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।